আমরা আমরা দেখেছি রসুল্লাহ আলাইসাল্লাম একই সাথে প্রচন্ড ক্রাইসিসে থাকা অবস্থায় কি করে অনুপ্রেরণা হৃদয়ে রেখে কাজ চালিয়ে যেতে হয় প্রচন্ড ক্রাইসিসে থাকা অবস্থায় চারপাশে যখন সব সবকিছু হারিয়ে যায় এরপরও কি কি করে নিজেকে বেড়ে উঠতে হয় সেটি দেখিয়েছেন আবার দেখিয়েছেন যে প্রচন্ড ক্ষমতা তার হাতে থাকার সময় কিংবা রাষ্ট্রের সকল অথরিটি তার হাতে থাকার সময়ও কিভাবে সকল মানুষকে ধারণ করে বিনয় সহিত সব চালিয়ে নিয়ে যেতে হয় সেটিও দেখিয়েছেন রসুল ইসলাম দেখাতে পেরেছেন যে যখন তার মা থাকে না জন্মের পর বাবাকে পায় না কিছুদিন পর মা মারা যায় এরপর দাদা মারা যায় চাচা মারা যায় পরিবারের কেউ থাকে না তখনও কি করে অন্যের ঘরে থেকে হলেও কঠিন সময় পার করে হলেও কি করে নিজেকে পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে গড়ে তুলতে পারে সেটি রসুল ইসলামের মধ্য দিয়ে আমরা দেখেছি আমরা দেখেছি একটি সমাজের প্রচলিত চিন্তার ঠিক বিপরীত চিন্তা সমাজে থ্রো করে দেওয়ার পরে সেটিকে ধীরে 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 কিভাবে সবচেয়ে জনপ্রিয় মতামতে পরিণত করা যায় সেটি রসদুল্লাহ আসলাম কাছ থেকে আমরা দেখেছি আমরা দেখেছি রসদুল্লাহ আসলামকে যে আমরা সাধারণত দেখি যারা ভালো পাবলিক স্পিকিং করে ভালো দেয় কথা বলে কোনো না কোনো বয়সের কাছে সে প্রিয় হয় স্কুল বা স্কুলে এই যে হয় ইউনিভার্সিটিতে অথবা ইন্টেলেকচুয়াল পার্সনের কাছে সকল বয়সের কাছে তিনি প্রিয় হতে পারেন না রসদুল্লা ইসলাম একমাত্র ব্যক্তি যে যিনি সকল ক্যাটাগরির সকল বয়সের সকল জেন্ডারের সকল মানুষের কাছে একদম প্রিয়তম এবং অনুকরণীয় ব্যক্তি হতে পেরেছেন এবং একই সাথে দেখেছি সাধারণত খুব কম মানুষই পাওয়া যায় দুনিয়াতে যার কাছে সব কিছু মন খুলে বলা যায় সব ব্যথা তার কাছে আসলে দূর হয়ে যায় সব কষ্ট তার কাছে আসলে শেয়ার করা যায় একদম চরম শত্রুতম ব্যক্তিও তার জন্য প্রশংসা প্রশংসা করতে বাধ্য হয় খুব কম মানুষই আমরা দেখেছি শুধুমাত্র সেটাই পেয়েছি একমাত্র রসদ আলি ইসলামকে যে রসুল সল্লাহ এমন করে দেখিয়েছেন তিনি নিশ্চয়ই সবার হয়ে থাকেন আমাদের জীবনেও ব্যক্তিগতভাবে আমার কাছে আমার কাছে সবচাইতে প্রিয়তম বন্ধু ইসলাম সবচাইতে প্রিয়তম অনুকরণীয় সত্তা রসদি ইসলাম এবং সবচাইতে সংকটে থাকাকালীন অনুপ্রেরণার বাতি রসদাম এবং সবচাইতে ভালো সময়ে অনুপ্রেরণাটা এবং আচরণ নির্দেশক সত্তা হচ্ছে রসুল সল্লা ইসলাম আল্লাহ আল্লাম আমাদের সকলের হৃদয়ে রসুল সল্লাহ ইসলামকে অনুকরণীয় ব্যক্তি হিসাবে ধারণ করে আমাদের কর্মপন্থা আমল করার তফিক দিক এবং রসুল্লাহ ইসলাম যে বার্তা আমাদের জন্য এনেছেন যে আদর্শ এনেছেন সত্যি সত্যিকার্থেই সেটি যাতে আমরা ফলো করতে পারি অনেক সময় হয় যে আমি দাবি করি কখনো কখনো আমি রসুল্লাহলামকে অনুসরণ করি কিন্তু ঠিক বিপরীত স্ট্র্যাটেজিটাই আমি ফলো করি বিপরীতটাই চাপিয়ে দিই রস ইসলাম যেই কনটেক্সটে যেই মুহূর্তে যেই টাইমে অথবা যেই পরিস্থিতির আলোকে অথবা অডিয়েন্স বিচারে ভিন্ন ভিন্ন ডাইভার্স অডিয়েন্সের যেরকম স্ট্র্যাটেজি ফলো করেছেন আমরা অনেক সময় ভিন্ন পরিসরে ভিন্ন মুহূর্তে ভিন্ন স্ট্র্যাটেজি এস্টাবলিশ করি আবার মনে করি আমি রসুরগুলো অনুসরণ অনুসরণ করি এমনটাই মনে করি এটা করতে থাকি আমাদের প্রত্যেকের করণীয় থাকবে শুধু গানে গানে না আজকে গানে গানে হচ্ছে বাসায় যেয়েও আমার করণীয় থাকবে রবি উল পার হয়ে গেলেও আমার করণীয় থাকবে আমাদের প্রত্যেকেই আল্লাহ রসুলকে বোঝা তার লাইফের ধরনকে বোঝা স্ট্র্যাটেজিকে বোঝা এবং আমাদের প্রত্যেকের মানুষ প্রত্যেকের লাইফকে আচরণকে কথাকে উদ্দেশ্যকে আদর্শকে এবং চালচলনকে রসল আল্লাহ ইসলামের আলোয় আলোকিত করা আল্লাহবুল্লা আলম আমাদের সেই পথে কবুল করে কোম্পায় তো ফিকিবিল্লা স্বশাসকে আবারও ধন্যবাদ